Hi friends, good morning. দেখো আমি সকাল সকাল কি করছি, কাঁকর মাটি নিয়ে এসেছি, এটা দিয়ে আমি উনুন করব। তো কাঁকর মাটিটা নিয়ে এলাম, তোমাদেরকে দেখালাম না। তো এখানে জড়ো করেছি গোল করে, আর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি যাতে করে এটাকে ভালো করে নরম হয়ে যাক। তারপর কোদাল দিয়ে এগুলোকে মাখবো। মাটি নিয়ে এসেছি কারণ উনুন তৈরি করব তার জন্যে। তো বৃষ্টি হয়েছে আর মাটিটাও অনেক নরম হয়ে গেছিলো, তার জন্যে কাটতে আমার অসুবিধা হলো না। খুব সহজেই এতগুলো মাটি নিয়ে আসতে পেরেছি। আর যেহেতু হবে তার জন্যে আর দেরি করে লাভ কি, তার জন্য নিজেই চলে গেলাম, নিয়ে এলাম। এখন জল দিয়ে এগুলোকে ভিজিয়ে নিই, তারপরে কোদালের সাহায্যে ভালো করে এগুলো মেখে নেব। এই দেখো এরম মেখে কিছুক্ষণ পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মতো রেখে দেব। তারপর যেখানে উনুনটা তৈরি করব সেখানে নিয়ে যাব একটু একটু করে। হাত লাগাতে হবে, না হলে হবে না। আর আমার এই ভিডিওটা তো কেউ দেখবে না, কারণ তোমরা তো সবাই খারাপ ভিডিও দেখতে পছন্দ করো, তাই না? ভালো ভিডিও তো চোখেই আসে না, চোখেই পড়ে না। যেমনি একটা খারাপ ভিডিও পোস্ট করবে তখন চোখটা ওখানে চলে যাবে। টাইটেলটা দেখা সত্ত্বেও যে এটা খারাপ ভিডিও, তবুও এই ভিডিওটা দেখে আবার খারাপ খারাপ কমেন্ট করে দিয়ে আসবে। কেন ভালো ভিডিওগুলো চোখে পড়ে না? খালি কি খারাপ ভিডিওগুলোই ছাড়া আছে, ভালো ভিডিওগুলো ছাড়া নেই?
তাই নিজের মানসিকতাটা আগে চেঞ্জ করো, তারপরে না হয় অন্যটা চেঞ্জ করবে। খারাপ ভিডিওতে তো একটা টাইটেল থাকে যেটা খারাপ, তাহলে টাইটেলটা দেখেও তাহলে ভিডিওটা দেখার কি শখ? অন্যকে খারাপ দোষ করে নিজে মনে খুব ভালো, একেবারে ভালো কাজ করেছে। নিজে যদি অতই ভালো হতে তাহলে তুমি টাইটেলটা দেখে ওখান থেকে বেরিয়ে আসতে, ভিডিওটা দেখতে না। নিজের মানসিকতাটা অনেক নিচু, তার জন্যই তো তুমি খারাপ ভিডিওটাও দেখেছো। ভালো ভিডিও তো অনেক ছিল, ভালো ভিডিওতে তো কয় তো লাইক কমেন্ট তো করোনি। অত অত যদি বুকের পাটা থাকতে তাহলে ভালো ভালো ভিডিওগুলো দেখতে আর ভালো ভালো কমেন্ট করতে। লোকের ভালো তো সহ্য হয় না তোমাদের। তোমাদের একটা লাইকে একটা কমেন্টে তো আমি মনে হয় সেলিব্রিটি ভাইরাল হয়ে যাবো, তাই না? তো এগুলো মাঝে মাঝে বলতে হয় যারা যারা ওরকম কমেন্ট করো, কারণ খারাপ ভিডিও দেখার পরই কমেন্ট করো, আর সেটা খারাপ ভিডিও না ভালো ভিডিও সেটা তো টাইটেলেই লেখা থাকে, তাহলে সেখান থেকে তো না দেখেও তো ফিরে আসতে, স্কিপ করে চলে আসতে পারো, তাই নয় কি বলো? তো লোকে তো অনেক ভালো ভালো ভিডিও তো ছাড়া থাকে, কয় ওগুলোতে তো লাইক কমেন্ট করো না, ভিডিওটা দেখো না। কত কত বুকের পাটা এই ভিডিওটা লাইক কমেন্ট করবে, দেখবো কত কমেন্ট আসে।
ভিডিওটা এমনি এমনি হচ্ছে না, কত কষ্ট হচ্ছে দেখছো? এত কষ্ট কেউ দাম দেয় না কিন্তু। আর সামান্য না কষ্ট করে আবল তাবল ভিডিও বানিয়ে দাও, দেখবে লাইক কমেন্টে ভরিয়ে দেয়। সেটাই হচ্ছে ইউটিউব। তুমি জানো না কি বুঝবে, ওই কমেন্ট করতেই পারবে, বেশি বেশি কমেন্ট করবে। অত যদি দম থাকে না, এই যে আমি ভিডিও বানাচ্ছি আজকে, এই ভিডিওটাতে একটা কমেন্ট করে দেখাবে, তারপরে দেখবো তোমার কত দাপট, কত তোমার সম্মান, কত তোমার, কত তুমি একদম ভালো কাজ করতে পারো, দেখবো। নাম ধরে বলছি না, কিন্তু তাকে বলছি, তুমি তো আবার দেখবে আমার ভিডিওটা।
ᱤᱧ ᱡᱚᱢᱟ ᱵᱟᱦᱮ ᱪᱚᱞ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱪᱟᱞᱟᱜ ᱵᱟᱹᱧ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ
খারাপ কিছু দেখার জন্য তো তোমাদের চোখগুলো আছে, ভালো কিছু দেখার জন্য চোখগুলো কি আছে? চোখগুলো নেই ভালো কিছু দেখার জন্য। এই এই এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, ভালো কিছু দেখার জন্য এই আমাদের দু চোখ নেই। তাই কমেন্ট করলে বুঝে শুনে কমেন্ট করবে, আর যদি এমনিতেই কমেন্ট করতে চাও তাহলে প্রচুর কমেন্ট করবে।
ᱪᱚᱞᱚ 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 ᱱᱟ ᱟᱨ ᱟᱯᱚᱱ ᱟᱱᱛᱮ ᱵᱟᱹᱴᱤ ᱫᱩ ᱫᱩ ᱜᱚᱜᱚᱱ ᱢᱮ ᱜᱚᱜᱚᱱ ᱢᱮ ᱢᱟ ᱵᱟᱹᱴᱤ ᱧᱚᱢᱮ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱨᱟᱠᱷ ᱨᱟᱠᱷ ᱢᱮ ᱪᱚᱞ ᱢᱮ ᱫᱩ ᱵᱟᱹᱴᱤ ᱫᱩ ᱧᱟᱢ ᱵᱟᱠᱷᱨᱟ ᱫᱟᱭ ᱫᱩᱞᱟ ᱫᱟᱭ ᱫᱩᱞᱟ ᱪᱚᱞ ᱵᱟᱹᱴᱤ ᱫᱩ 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 ᱦᱮ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱵᱟᱹᱴᱤ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ ᱱᱟ
চলো, আমার মেশানো হয়ে গেছে। এবার যেখানে উনুন করবো সেখানে নিয়ে চলে যায় মাটিগুলো।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱵᱷᱟᱹᱨᱤ ᱪᱤᱱᱤ ᱪᱤᱱᱤ ᱡᱚᱢ ᱡᱚᱢ ᱟᱱᱮ ᱪᱤᱱᱤ ᱵᱷᱟᱹᱨᱤ।